বলো, এই ম্যাজিক কাঠিটা দিয়ে আজকে কি ম্যাজিক দেখতে চাও তোমরা?
এই বাছুরটাকে দুটা বানিয়ে দাও তো।
এই গরু বাচ্চাটাকে দুটা বাছুর বানাতে হবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এই গরুটাকে দুইটা বাছুর বানিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে, বানাও তো।
ছু মন্ত্র জাদু মন্ত্র ছু ছু, এই দেখো দুটা বাছুর হয়ে গেল।
ওয়াও, সেই তো জাদু মন্ত্র, বাপরে বাপ, দুটা হয়ে গেল সত্যি সত্যি।
হ্যাঁ দেখলে? হ্যাঁ দেখলে? দেখো এই কাঠিটার কত পাওয়ার, দেখো আমি দুটা বাছুর বানিয়ে দিলাম জাদু করে।
মামা চলে কাঠিটা নিয়ে নি, নিয়ে নি, চল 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 চল।
না না না, এটা পাওয়া যাবে না। এই শোনো শোনো শোনো, এ কোথায় যাচ্ছ?
হ্যাঁ এই তো এখানেই যাচ্ছি।
আর ওইখানে গেলে হবে? ঘরে যে একটা সবজিও নেই, যাও রাত্রেবেলা কি রান্না করবো, যাও সবজি নিয়ে আসো গা।
তুমি কি পাগল হয়েছো? সবজি কিনতে যাব?
কেন?
আমাদের গাছে কত বটবটি ধরেছে তুমি জানো?
না আমি জানি না তো, গাছে সত্যি বটবটি ধরেছে?
আসো আসো আসো, ওই দেখো, ওই দেখো, দেখেছো কত বটবটি?
কোথায় চলো তো, কোথায়? ওরে বাবা, আমি তো জানি না তুমি কোন সময় বটবটি গাছ লাগিয়েছো।
দেখেছো? একটা একটা করে সব নিই আমরা। হ্যাঁ নাও, ছিড়ো ছিড়ো ছিড়ো।
না ছিড়ো ছিড়ো, বাবা কত বটবটি ধরেছে রে বাবা গাছে। না না সব সব নিয়ে নাও।
এই গাছটাতে আমি প্রত্যেকদিন জল টল দিতাম।
ও বাহ, খুব সুন্দর ধরেছে।
ইস, একটা পড়ে গেল রে। নাও, এই নাও।
বাহ, এটাকে ডেইলি জল দিবা, ঠিক আছে গাছটাকে?
ঠিক আছে।
বাবা আজকে রাত্রে তো হয়ে যাবে আমাদের। এই তোমরা কোথায় গেলে? এই দেখো আমার কাছে একটা জাদুর কাঠি আছে। এই জাদুর কাঠিটা দিয়ে না দেখবা তোমাদেরকে আমি কি কি বানিয়ে দেব।
হ্যাঁ
দেখবা পারবো না, দাঁড়া মাম্মাকে বানিয়ে দেখাই, ঠিক আছে?
ব্যাংক পারবা তুমি? ঠিক আছে, দেখি তো।
হ্যাঁ তুমি তো সাইডে যাও, নাহলে তুমি একসাথে হয়ে যাবা। ওকে এখন আমি জানো কি বানিয়ে দেবো? পুতুল বানিয়ে দেবো।
না আমিও দেখবো, আমিও দেখবো।
ঠিক আছে দেখো, ছু মন্ত্র জাদু মন্ত্র ছু।
হ্যাঁ
দেখলে? দেখো ছোট্ট একটা পুতুল বানিয়ে দিলাম।
তাহলে আমাকে একটা বাঘ বানিয়ে দাও তো দেখি।
ঠিক আছে, বাঘ বানিয়ে দেবো?
হ্যাঁ।
ঠিক আছে, ছু মন্ত্র জাদু মন্ত্র ছু। দেখলে? দেখো তোমাদের দুজনকে কি বানিয়ে দিয়েছি।
ওই না না, আমাদেরকে আগের মতো বানিয়ে দাও, আগের মতো বানিয়ে দাও।
আমাদেরকে আগের মতন বানাই দাও আমাদের।
ঠিক আছে ঠিক আছে, দুজনকে একসাথে বানিয়ে দিচ্ছি। ছু মন্ত্র জাদু মন্ত্র ছু। দেখলে? দেখো তোমাদেরকে মানুষ বানিয়ে দিলাম।
মামা শোন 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 শোন,
এই আমার জাদুর কাঠি নিয়ে পালাস না, এই এই আমার জাদুর কাঠি দিয়ে দে, এই আমার জাদুর কাঠি নিয়ে পালালো।
মা আমার পড়া হয়ে গেছে।
পড়া হয়ে গেছে এত তাড়াতাড়ি? বাহ গুড গার্ল। ঠিক আছে আমি কিছু পড়া ধরি তোকে।
হ্যাঁ।
বলতো A for
A for apple,
good, B for
বড় আপেল,
বড় আপেল, বি ফর বড় আপেল হয়, সি ফর
ছোট আপেল।
ছোট আপেল, সি ফর ছোট আপেল হয়। তুই এই পড়াশোনা করেছিস এতক্ষণ ধরে? দাঁড়া, তুই এতক্ষণ ধরে এইগুলো পড়া করেছিস না, তুই কোথায় পালাবি আজকে? তোকে তো আজকে আমি। এই মামা মামা এই দেখ তোর জন্য নিউ ফ্লেভারের একটা ঢুসুম স্প্রাইট এনেছি। এটা না খেয়ে যাকে তুই ঘুষি মারবি সে ঠাস করে পড়ে যাবে, সেই শক্তি হয়ে যায় এটা খেলে। দেখ দেখ দেখ, এটা খেয়ে দেখ, একটু খেয়ে দেখ, খেয়ে দেখ, তোর শক্তি হয়ে যাবে অনেক।
উঠে দাঁড়া।
শক্তি হয়ে গেছে
শক্তি হয়েছে? দেখলি, বললাম না।
বাবা।
আমার দেখবা বাবা।
মাম্মা, তুই এটা কি খেয়েছিস রে, এত শক্তি হয়ে গেল?
আমি এটা খেয়ে এখন শক্তি হয়েছে।
হ্যাঁ, আমি এটা এনে দিয়েছি ঢুসুম। বেশি দুষ্টামি করবা না, কিছু না এনে দিলে এটা খাবো আর তোমাকে ঢুস করে মামা মেরে দিবে। হ্যাঁ।